যে ছাত্রদের কাজ হলো, ছাত্র প্রত্যেকের প্রত্যেকের দায়িত্ব থাকে, ছাত্রদের দায়িত্ব হলো লেখাপড়া করা, ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়া।
ওকে।
এবং হ্যাঁ, ক্রান্তি লগ্নে, দেশের ক্রান্তি লগ্নে তারাও নাগরিক হিসেবে তারাও তাদের ভূমিকা পালন করবে, কিন্তু ছাত্রদের মূল দায়িত্ব কর্তব্য হলো তাদের যে সর্বোচ্চ বিকাশ, মেধা, সৃজনশীলতা, নেতৃত্ব, সবকিছু সর্বোচ্চ বিকাশ।
হুম হুম হুম
রাজনীতির দায়িত্ব হলো রাজনীতিবিদ, আর তারা ছাত্রদের মধ্যে যদি কেউ রাজনীতি করতে চায় তারা রাজনৈতিক দলের অংশ হোক, কিন্তু লেজুর ভিত্তিক বিশ্ববিদ্যালয়গুলোকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করা, এবং বাই the way যেই সকল রাজনীতি হচ্ছে ছাত্র রাজনীতির নামে, সেগুলো কিন্তু দণ্ডবিধিতে দণ্ডযোগ্য অপরাধ, এবং এই আইন যদি প্রয়োগ করা হয়তো বহু লোক জেলে থাকতো।
হুম হুম হুম। ওকে।
আর যেই নৈরাজ্যমূলক ব্যবস্থা বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছিল, এবং তো এটা তো কল্পনাও করা যায় না, আমাদের সময় আমরা কল্পনাও করতে পারি নাই।
হুম
আর এই যে আরেকটা কারণ, এই যে ছাত্রদের এই যে বিস্ফোরণ, ছাত্রদের যে এই যে দলে দলে নেমে আসা, কারণ ছাত্রদের কোনো প্রতিকারের জায়গা ছিল না।
হুম হুম হুম
শিক্ষকদের রাজনীতি, শিক্ষকদের দলবাজি, এগুলো কিন্তু এই যে একটা বিষময় পরিস্থিতি সৃষ্টি করেছে।
হুম
এটা কোনো মুক্তবুদ্ধির চিন্তা। আপনি তো পশ্চিমা বিশ্ববিদ্যালয়, আমি পশ্চিমা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, পড়িয়েছি, যে মুক্তবুদ্ধির চিন্তা, এই যে স্বাধীনভাবে ভাবা, তার কোনো সুযোগ নেই।
হুম
তাই আমাদের এই এবং আপনি আরেকটা জিনিস দেখবেন, আমি আরেকটা কথা বলে শেষ করি।
আমি হুম
এই আমি অনেকগুলো জনমত জরিপ দেখেছি, প্রায় অধিকাংশ 90% বেশি মানুষ এই লেজুর ভিত্তির ছাত্র রাজনীতি তারা বন্ধ করার পক্ষে। আর বিদেশি শাখা দেখেন, কোনো অন্য কোনো দেশের কাছে
ওকে। আমি একটু বিদেশি শাখা আসার আগে জনাব মজুমদার একটা প্রশ্ন করতে চাই যে ধরেন
জি
আপনাদের সুপারিশটা নেওয়া হলো, তো সুপারিশটা যদি নেওয়া হয় তাহলে ছাত্রলীগ তো বটেই অলরেডি নিষিদ্ধ দল, তাহলে কি এই ফর্মুলায় ছাত্রদল এবং ছাত্র শিবিরও কি বাদ পড়ে, মানে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন হিসাবে?
তারা যদি লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন হিসাবে তারা আচরণ করতে চায়, তাহলে তারাও এর আওতায় আসবে।
না না, মানে এইটা এটা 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 কে ডিফাইন করবে, মানে তারা লেজুর ভিত্তিক, কারণ ছাত্র দলের নির্বাচন কমিশন, মানে এইটার ক্ষেত্রে কি মানে আমরা কেমনে বুঝবো, মানে যে ছাত্রদল তো বেগম জিয়ার নামেই স্লোগান দিবে বা দেয়, এটা দিলেই কি বাদ হয়ে যাবে?
আমরা আমরা চাই যে নির্বাচন কমিশন, হ্যাঁ,
না, মানে লেজুর ভিত্তিক কেমনে বোঝা যাবে? যেমন লেজুর যদি বলে আমরা লেজুর না, তাহলে কি হবে?
আমরা লেজুর শুনেন, এই বিধানটা কিন্তু, এই বিধানটা যে আরপিওতে অন্তর্ভুক্ত হয়েছে 2008-এ, 2008-এ যখন অন্তর্ভুক্ত হয় তখন কিন্তু রাজনৈতিক দলের সাথে মত বিনিময়ের ভিত্তিতে যে নির্বাচন কমিশনের একটা এই যে ইয়ে ছিল যে সংস্কার একগুচ্ছ সংস্কার প্রস্তাব ছিল, ওগুলোর ভিত্তিতে তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে মত বিনিময় করে তারা ঐক্যমত্যের ভিত্তিতে এগুলো ঢুকিয়েছিল ইয়েতে, আরপিওতে।
রাইট। হুম প্রস্তাব, জি জি, হুম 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 হুম।
কিন্তু রাজনৈতিক দলগুলো দুর্ভাগ্যবশত মানে নাই। I think আমরা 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 কি আমাদের বিশ্ববিদ্যালয় অঙ্গনগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চাই? তো আমার মনে হয় নির্বাচন কমিশন এই ব্যাপারে তারা,
জনাব বদিউল আলম মজুমদার, মানে তো নাই, আমরা কিন্তু এই 15 বছরে ছাত্রলীগকে বিশেষ অ্যাসাইনমেন্ট পাইতে দেখছি, অ্যাসাইনমেন্ট তারা পালন করছে, সেই সব অ্যাসাইনমেন্ট কিন্তু আবার রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এই সময় প্রধানমন্ত্রীর চেয়ারে বা মন্ত্রিত্বের চেয়ারে তারা দিয়ে দিছে যে আমার ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগের হুঙ্কার দিলে ভাইসা যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো সো এটা তো নির্বাচন কমিশন কেমনে এটা ঠিক করবে, এটা একটু আমি
এটারই অবসান ঘটানো দরকার। ব্যাপক জনমত আছে এবং নির্বাচন কমিশন তো এই দায়িত্ব পালন করার জন্য সেখানে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। অতএব তাদের বিবেক বুদ্ধির বিবেচনা খরচ করে তারা সিদ্ধান্ত নিতে হবে এবং যে আইন প্রয়োগ সঠিকভাবে করতে হবে। অতীতে তা করে নাই বলেই তো আমাদের এই দুরবস্থা।
মানে যদি একটা যদি মানে আমার বোঝার জন্য, যে কারণ আপনি তো শিক্ষকও বটে আমাদের অনেকেরই, তো স্যার ধরেন বর্তমান পরিস্থিতিতে আপনি যদি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আপনার উপর দেয়া বর্তাইতো, তাহলে কি এখন ছাত্রদল বা ছাত্র শিবির যা করতেছে সেইটা কি তারা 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 এই যে এই শাস্তি পাওয়ার মতো কাজ করতেছে কিনা সেইটা যদি আমরা একটু বলি, কারণ বিধানটা কি এটা স্পষ্ট না এখনো, যে মানে তাদের কি আসলে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, না কি করা হবে?
এখন এখন অতীতে যা ঘটেছে এই বিধানটা তো কার্যকর ছিল না।
হুম হুম ওকে
ভবিষ্যতে এই বিধানটা যখন কার্যকর হবে তখন তারা কিরকম আচরণ করে তার উপর নির্ভর করে এটার প্রয়োগ হবে কি হবে না।
হুম
তো আমাদেরকে তাদেরকে সুযোগ দিতে হবে যে তারা তারা তাদের লেজুর ভিত্তির রাজনীতিতে যেন তারা নিজেদেরকে জড়িত না করে।
ওকে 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 স্যার, বিদেশি শাখা না থাকার বিধানটা নিয়ে একটু বলতে চাইছিলেন, ওইটা একটু বলবেন কিনা, যে রাজনৈতিক দলগুলির বিদেশি শাখা না থাকা। বিদেশি শাখা আমার যদ্দূর জানি যে এটা এখনো নাই, মানে এটা তো আসলে মানে এটা তো নির্বাচন কমিশনের দলের তো বিদেশি শাখা থাকতেই পারে না, আছে তো, আমি নিউ ইয়র্কেই 10টা দেখি, কেন দেখি জানি না, জার্মানিতেও দেখছি 10-12টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন না, চিন্তা করে দেখ, প্রত্যেকটা কাজের তো একটা এই যে ইতিবাচক আমরা ফলাফল পাওয়া উচিত আমাদের।
হুম
তো এই বিদেশি শাখাগুলো আমাদের এই বাংলাদেশ নামক রাষ্ট্রের কি উপকারে আসে? কোন উপকারে আসে?
হুম
বরং আমাদের রাষ্ট্রের ব্যাপক ওই যে দুর্নাম হয়, আমাদের ওই যে বাংলাদেশিরা যেইভাবে, যে কোনো রাজনৈতিক নেতা যদি যায়, যেইভাবে তারা এই যে তার বিরুদ্ধে স্লোগান দেয়, পক্ষে স্লোগান দেয় এবং যেরকম মারামারি করে, এবং আমার তো মনে হয় না, আমি তো মার্কিন যুক্তরাষ্ট্রে বহু বছর ছিলাম, আমি এরকম কোনো দেশের নাগরিকদের করতে দেখিনি।
হুম হুম কিন্তু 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 জনাব মজুমদার, যদি ধরেন দলটা না থাকলো, নিউ ইয়র্ক আওয়ামী লীগ বা নিউ জার্সি বিএনপি, এই দল যদি না থাকলো, বা সর্ব ইউরোপীয় আওয়ামী লীগ, এগুলি যদি না থাকলো, তাহলে কি আর এইসব স্লোগান টোগান দিবে না?
তো এই হ্যাঁ, হুম হুম
দিবে তো মনে হয় নাকি?
না, আমার মনে হয় না। আমার মনে হয় তাদের আচরণ বদলাবে, কারণ তারা ওই দলের সাথে থাকলে অনেক রকম, সে আমাদের একটা বড় সমস্যা হলো ফায়দা দেওয়ার রাজনীতি, রাজনীতিতে যুক্ত হয় কিছু পাওয়ার জন্য, কোনো নীতি আদর্শের জন্য নয়।
আচ্ছা, হুম হুম ওকে,
তো এই যে যারা এই সকল শাখায় সাথে যুক্ত হয়, এই সকল কাজে সক্রিয় হয়, তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পায়। তারা কিন্তু মানুষকে ব্যবহার করে কতগুলো এই যে স্লোগানের ভিত্তিতে, সিম্বল আর স্লোগানের ভিত্তিতে।
হুম
তা আমার মনে হয় যদি এই শাখাগুলো বিলুপ্ত হয় এবং এই ফায়দার রাজনীতি যদি বন্ধ হয়, তাহলে এগুলোরও আর কোনো, এর থেকে তারা কোনো সুফল পাবে না। তার ব্যক্তিরা এখন সুফল পায়।
হুম ওকে। জনাব বদিউল আলম মজুমদার, আমরা দর্শকদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম যে বয়স 25 থেকে কমিয়ে 21 বছরে এমপি হওয়ার সুযোগ দেওয়ার পক্ষে সংবিধান সংস্কার কমিশন এই সুপারিশ সমর্থন করেন কিনা। শতকরা 45 ভাগ এই সুপারিশ সমর্থন করেছেন, সুপারিশ সমর্থন করেন নাই শতকরা 55 ভাগ। একদিন এই পোল ওপেন ছিল, 58,000 দর্শক ভোট দিয়েছেন। এটা একটা। জনাব বদিউল আলম মজুমদার, আমাদের আরো কিছু প্রশ্ন রয়েছে, তো সেই প্রশ্নের মধ্যে আমরা যেহেতু আপনাকে নানা কারণে সংবিধান এবং আইন এবং নির্বাচন কমিশনের বিভিন্ন বিষয়গুলি হিসেবে বিশেষজ্ঞ হিসেবে পেয়েছি, সেই যে সংস্কার কমিশন নিয়েও আমরা একটু, অন্য সংস্কার কমিশন নিয়েও আমরা আপনাকে একটু প্রশ্ন করতে চাই বা আপনার মতামত একটু শুনতে চাই। প্রথমে আমি যেটি জানতে চাইবো যে সংস্কার করার জন্য 4 কমিশন যে সুপারিশমালা সরকারকে দিয়েছে, যেখানে গণতন্ত্রকে আমরা বলতে পারি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, প্রশাসনকে নিরপেক্ষ করার জন্য, জবাবদিহি নিশ্চিত করার জন্য অনেক সুপারিশ করেছে, কিন্তু এই সুপারিশগুলি কি গত 54 বছরের সমস্যার আলোকে নেওয়া হয়েছে, নাকি এই সমস্যাগুলি চিহ্নিত করার ক্ষেত্রে, কারণ নানা ধরনের সমস্যা আমাদের রয়েছে, সমস্যা চিহ্নিত করার ক্ষেত্রে শুধু জুলাই আগস্ট বা শেখ হাসিনার 15 বছরের সরকারের বিভিন্ন দুষ্কর্মকেই আসলে মাথায় বেশি রাখা হয়েছে? কারণ আপনার তো মনে আছেই, মানে যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকা সত্ত্বেও বাংলাদেশে মানে এই যে যেটাকে আমরা 1/11 বলি, এরকম একটা ঘটনা বাংলাদেশে ঘটছিল। বাংলাদেশে সেনাপ্রধানদের রাষ্ট্রপতি হওয়ার ইতিহাস আছে, তাদের রাজনৈতিক দল করার ইতিহাস আছে। তো এই সবগুলি কি বিবেচনায় রাখা হয়েছিল, নাকি এই শুধু আওয়ামী লীগের শাসন আমলটাই বিবেচনায় রাখা হয়েছে? কি মনে?
আপনি মানুষ সিদ্ধান্ত নেয় কিসের ভিত্তিতে? মানুষ সিদ্ধান্ত নেয় পুঞ্জীভূত অভিজ্ঞতার ভিত্তিতে।
এবং সেই আমাদের এই যে অভিজ্ঞতা, অতীতের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো এবং সাম্প্রতিক অভিজ্ঞতা, সব অভিজ্ঞতাগুলোই এই সকল সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এবং মানুষেরও মতামত, এই তাদেরও যে লার্ন বিহেভিয়ার এবং তাদের যে যে অতীতে যে সকল জিনিস তারা দেখেছে, উপভোগ করেছে কিংবা যাদের যেগুলোর মুখোমুখি হয়েছে, তার ভিত্তিতে তারা তাদের মতামত সৃষ্টি হয়। তো এই মতামতগুলি প্রতিফলিত হয়েছে আমরা যখন তাদের জনগণের সাথে, বিভিন্ন অংশীজনের সাথে যখন আমরা মত বিনিময় করেছি, এবং আমাদেরও অতীত বর্তমান সব অভিজ্ঞতাই কাজে লেগেছে। তো এটা এই যে শুধু এই গত আন্দোলনের অভিজ্ঞতা নয়, যে বহুদিনের অভিজ্ঞতা,
ওকে,
এবং শুধু বহুদিনের অভিজ্ঞতা নয়, দেশে বিদেশের বিভিন্ন রকমের অভিজ্ঞতা, বিভিন্ন রকমের অভিজ্ঞতা।
আচ্ছা, আমরা আজকে একটি মানে বিশেষ ঘটনা হয়েছে, সেটার দিকেও আমরা একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা 31শে ডিসেম্বরের কিছুদিন আগে শুনলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা একটি জুলাই ঘোষণাপত্র করতে চায়, জুলাই আন্দোলনে একটা ঘোষণাপত্র করতে চায়। সেই ঘোষণাপত্র 31 ডিসেম্বরে দেওয়ার কথা থাকলো। আপনি ধারাক্রমটা জানেন যে সরকার আসলে বলেছিল যে এটা সবার সাথে আলোচনা করে এটার মধ্যে এটা করবে। আজকে আবার একটা আলোচনা এটা দেখা গেল যে বিএনপির নেতৃবৃন্দ একটা প্রশ্ন তুলেছেন যে এটা আসলে কেন দরকার, কিসের জন্য এটা দরকার ছিল, সেটা নিয়েও একটা প্রশ্ন থেকে যায়। আপনার কাছে কি মনে হয় যে জুলাই ঘোষণাপত্র, এটার সাথে রাজনীতিবিদদের আলাপ, সংবিধানে এটা পাতা হিসাবে সংযুক্ত করা, এটা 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 কেন দরকার বা কেন জরুরি বা কেন জরুরি না? মানে আপনি আপনার
এটা এই যে জুলাই 5-এর ঘটনা, এটা এই যে একটা স্বাভাবিক একটা এই যে যে কোনো একটা অর্ডিনারি ঘটনা নয়, এটা একটা বিরাট ঘটনা, একটা গণবিস্ফোরণের একটা প্রতিফলন, গণবিস্ফোরণের ফলাফল। তো এটার প্রেক্ষাপটটা এবং এটার পেছনে কি ছিল এবং এটার থেকে এই অভিজ্ঞতার আলোকে এই প্রেক্ষাপটে আমাদের ভবিষ্যৎ করণীয়, আমি ঠিক দেখি নাই তাদের ঘোষণাপত্রের খসড়াটা। তো আমি তো মনে করি এটা হতেই পারে, এটা তো যাতে এটা আমাদের কাছে আমরা ভুলে না যাই, এটা যেন আমাদের সামনে সামনে সবসময় থাকে, যাতে আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, আমাদের ভবিষ্যৎ বংশধর যাতে শিক্ষা গ্রহণ করতে পারে।
ওকে ওকে,
এইরকম কতগুলো ঘটনা ঘটেছিল এবং এই প্রেক্ষাপটে এবং এর থেকে আমরা ভবিষ্যতে এই সিদ্ধান্ত, ভবিষ্যতের জন্য এই সিদ্ধান্তগুলো নিয়েছিলাম।
আপনি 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 মনে করতেছেন যে এটা ঘোষণাপত্রে না থাকলে বা সংবিধানে ওনারা যেরকম চাইতেছেন যে সংবিধানে এটা যদি ইয়া না হয় তাহলে আমরা এটা ভুলেও যেতে পারি?
আমার মনে হয় এটা শিক্ষা।
আমার তো মনে হয় ভুলে যাওয়া অস্বাভাবিক নয়, হয়তো কেউ ভুলবো, সবাই ভুলবো না, কিন্তু ইতিহাস তো এই জন্যই লিপিবদ্ধ হয় যাতে আমরা সবাই ইতিহাস সম্পর্কে জানতে পারি।
ওকে।
আমরা শুধু সীমিত সংখ্যক ব্যক্তি নয়, ইতিহাস লেখার কারণ হলো আমরা সবাই ইতিহাস সম্পর্কে জানতে পারি।
সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব বাংলাদেশের দুটি বিষয় আপনার একটু মতামত জানতে চাইবো, যে বাংলাদেশের নাম পরিবর্তন করা, সেটা জনগণতান্ত্রিক বাংলাদেশ রাখা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বদলে, এবং মূলনীতি পরিবর্তন করা, মানে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদের বদলে গণতন্ত্রকে রেখে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র, এই পাঁচটি রাখা। এই দুইটার ব্যাপারে আপনার একটু মতামত শুনতে চাই।
আমরা প্রথমটা কি ছিল আপনার?
মানে বাংলাদেশের নাম পরিবর্তন করা, নাম পরিবর্তন করা।
নাম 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 পরিবর্তন।
হ্যাঁ।
ওকে, নাম পরিবর্তন। আমাদের বাংলাদেশটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, তো এটার যে বাংলা করা হয়েছে, ইনফ্যাক্ট আমাদের মূল সংবিধানটা তো ইংরেজিতে লেখা হয়েছিল, তারপর সেটা বাংলা করা হয়েছে, এবং দুর্ভাগ্যবশত এই বাংলাটা কিন্তু সঠিক বাংলা ছিল না।
হুম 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 হুম
যেমন অনেক অনেক জায়গায় যে গুরুতর ওই যে কি বলে, এটা ঠিক সঠিক বাংলা হয়নি ইংরেজির।
হুম হুম
যেমন স্থানীয় সরকারকে করেছে স্থানীয় শাসন, পাবলিক সার্ভিসে করেছে জনগণের কার্য, ঠিক তেমনি ভাবে যে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, এটাই করেছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, প্রজাতন্ত্র, প্রজা।
হুম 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 হুম
তা আমরা তো একটা স্বাধীন দেশে আমরা রাজা প্রজার সম্পর্ক নেই, এখানে কেউ প্রজা নই, আমরা সবাই এই দেশের নাগরিক, মালিক।
হুম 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 হুম
তো আমার মনে হয় এই যে ভ্রান্তিটা, এই যে অনুবাদে যে ভ্রান্তিটা, এটা সংশোধন করা দরকার।
হুম হুম হুম
তো এই আমার মনে হয় এটাই বেস্ট ওই অল্টারনেটিভ, যে এর চেয়ে ভালো আমি তো কোনো অল্টারনেটিভ ভাবতে পারি না।
হুম।
এবং কেউ যদি ভালো অল্টারনেটিভ আসতে, মানে এর চেয়ে ভালো অল্টারনেটিভ যদি কেউ নিয়ে আসতে পারে, প্রস্তাব করতে পারে, আমি নিশ্চিত এগুলো বিবেচনা নেওয়া হবে।
তার মানে কি জনাব বদিউল আলম মজুমদার, মানে আমাদের ইংরেজি নামটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশেই থাকতেছে, অনুবাদটার ব্যাপারে জনগণতান্ত্রিক বাংলাদেশ এরকম প্রস্তাব করা হইতেছে?
আমি নিশ্চিত বলতে পারব।